বাংলাদেশে আওয়ামী লীগ কোনোদিন কোন রাজনৈতিক সংগঠন ছিল না, আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, তারা এক তারিখে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামকে তারা নিষিদ্ধ করেছিল। ওয়ামাকারু মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও পরিকল্পনা করে, আল্লাহ পরিকল্পনা বড় কঠিন। সময়ের পরিবর্তনে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে শুধু নিষিদ্ধ হয় নাই, মামুবাড়ি দিল্লিতে তারা অবস্থান নিয়েছে। আগামী দিনে বিরল বোচাগঞ্জের এই জনপদকে আমরা তাদের হাতে রক্ত দিয়ে দিব যারা দেশ ছেড়ে কখনো পালায় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাল হাক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি রব্বি জিদনি ইলমা। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত। সত্যের বিজয় হয়েছে, মিথ্যা বিতাড়িত হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে বিরল উপজেলা শাখা বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই এক বছর পূর্তি পরবর্তী বিক্ষোভ এবং মিছিলের সমাগত আজকের এই সহযোদ্ধাবৃন্দ, আমার সামনে এবং স্টেজে বসা আমার দায়িত্বশীল বৃন্দ, আমরা বলতে চাই ফ্যাসিস্ট আওয়ামী লীগের যে আগমন হয়েছিল দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবরে লবি গৈঠার মাধ্যমে এদেশে আওয়ামী লীগের আগমন হয়েছিল। এরপরে ক্ষমতার পরে আমরা দেখেছি, ক্ষমতার আসার পরে এদেশের সেনাবাহিনীদেরকে তারা কিভাবে নির্মমভাবে হত্যা করেছে। শুধু তাই নয়, এদেশের সাধারণ মানুষের সকলের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তার রায়কে কেন্দ্র করে দুই শতাধিক মানুষকে তারা গণহত্যা চালিয়েছিল। আমরা বলতে চাই, সর্বশেষ মানুষ হত্যা করতে করতে দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ আরো একটি গণহত্যার মাধ্যম দিয়ে তারা প্রমাণ করেছে বাংলাদেশে আওয়ামী লীগ কোনোদিন কোন রাজনৈতিক সংগঠন ছিল না। আওয়ামী লীগ হচ্ছে একটি স্বতন্ত্র, তারা সন্ত্রাসী সংগঠন। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, তারা এক তারিখে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামকে তারা নিষিদ্ধ করেছিল। ওয়ামাকারু মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও পরিকল্পনা করে, আল্লাহ পরিকল্পনা বড় কঠিন। সময়ের পরিবর্তনে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে শুধু নিষিদ্ধ হয় নাই, মামুবাড়ি দিল্লিতে তারা অবস্থান নিয়েছে। সুতরাং বলতে চাই, ইসলামী ছাত্র শিবিরকে নির্যাতন করে ফাঁসি দিয়ে রিমান্ডে ইসলামী ছাত্র শিবিরকে দমন করা যাবে না। ইসলামী ছাত্র শিবির কোন ব্যক্তি আদর্শ লালন করে না, ইসলামী ছাত্র শিবির একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ লালন করে। পৃথিবীতে আমাদেরকে শক্তি দিয়ে কেউ দমানোর চেষ্টা করবেন না। আমরা লক্ষ্য করেছি আবারও আওয়ামী লীগের ভাষায় আমাদের সমালোচনা করছেন। আমরা বলতে চাই, যদি গঠনমূলক সমালোচনা করতে পারেন তাহলে সাধুবাদ জানাবো, কিন্তু ফ্যাসিস্টদের ভাষায় আমাদের সমালোচনা করবেন না। তো
আমরা প্রশ্ন তুলতে চাই, যারা আওয়ামী লীগের স্টাইলে আমাদের সমালোচনা করছে তাদের রাজনীতির আইডিওলজি কি, তা আমার প্রশ্নবিদ্ধ হয়। সম্মানিত উপস্থিতি, তাই বলতে চাই, আগামী দিনে বিরল বোচাগঞ্জের এই জনপদকে আমরা তাদের হাতে দিয়ে দিব যারা দেশ ছেড়ে কখনো পালায় না। ইসলামী ছাত্র শিবির জামাত ইসলাম কোন রাষ্ট্রে পালায় নাই। আমাদের ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাসেম আলীকে এদেশে এনে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। তাই বলতে চাই, ইসলামী ছাত্র শিবির ছিল, আগামী দিনেও থাকবে। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।